Delivery charge free. আপনার যেটা হচ্ছে organic Zafran hair growth solution.
ওকে
এটা হচ্ছে নর্মালি যাদের চুলের গ্রোথটা আপনার গ্রোথটা আপনি বাপি ভাই কেমন আছেন?
ওকে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আলামিন ভাই, আপনি কেমন আছেন?
এটা আছি আলহামদুলিল্লাহ অনেক ভালো ভাই।
কি বিষয় নিয়ে আজকে আবার?
আজকে নিয়ে আসছি আপনার জাফরান ব্র্যান্ডের নতুন একটা অয়েল। আগে যে জাফরানটা ছিল সেটা ছিল আপনার শুধু জাফরান, আর এটা হচ্ছে আপনার যারা আপনার বিভিন্ন রকম যেই অনেকে আছে ওই জাফরানটা দিয়ে ওরকম ভালো একটা ফিডব্যাক পাচ্ছে না, তাদের জন্য বেস্ট কোয়ালিটি একটা অয়েল নিয়ে আসছে জাফরান কোম্পানি, যেটা হচ্ছে organic Zafran hair growth solution. এটা হচ্ছে নর্মালি যাদের চুলের গ্রোথটা আপনার গ্রোথটা আপনার তেমন একটা অনেক চুল লম্বা, চুল আছে বা চুল ঠিকমতো লম্বা হয় না, বা আগা ফাইটা যায়, আগা ফাইটা যাওয়ার কারণে চুলটা ঠিকমতো নিচে পড়ে না বা লম্বা হয় না এবং চুলের গোড়াটা ঠিকমতো মজবুত হয় না।
ওকে
তো সেই জন্য আপনার এই আপনার জাফরান ব্র্যান্ডের যে নতুন তেলটা, এটা হচ্ছে organic Zafran hair growth. Hair growth আপনার ডেভেলপ করার জন্য বেস্ট একটা তেল।
ওকে, মানে চুল পড়াও বন্ধ করবে। হ্যাঁ, এটা চুল পড়া।
জি জি জি, এটা আপনার চুল পড়ার জন্য অ্যামেজিং সলিউশন, আপনার অনেক চমৎকার একটা কাজ করে আর কি।
ওকে, তা তিনটা আইটেম নাকি আজকে?
জি না, হ্যাঁ তিনটা আইটেম।
একটা হলো তেল, একটা হলো শ্যাম্পু, হেয়ার মাস্ক।
জি, একটা তেল, একটা শ্যাম্পু, একটা হেয়ার মাস্ক। জি
আগেও কিন্তু এরকম ছিল, এখন তেলটা হলো আপডেট হয়ে আসছে নাকি?
জি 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 জি, তেলটা আগে থেকে আপডেট হয়েছে।
এই যে দেখেন, স্টপ হেয়ার লস, মানে চুল পড়া বন্ধ করে উইথ সাত দিনের ভিতরে তিন ইঞ্চি লম্বা গ্রোথ করবে, হ্যাঁ, এক মাসের ভিতরে কিন্তু।
জি, সাত দিনের মধ্যে। জি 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 হুম,
হ্যাঁ, আর grow new hair with দুই মাসের ভিতরে আবার নতুন চুল গজাতে সাহায্য করবে।
টু মান্থ নতুন চুল গজাতে। যদি আপনার এখানে কথা আছে, এখানে আপনি কিন্তু মাঝখানে একটু ইয়া ইয়া আপনার ইয়া করি যে যদি আপনার আপনার মাথার স্ক্যাল্পে বেবি হেয়ার গুলো থাকে, এটা কিন্তু নতুন কোনো, হ্যাঁ সেক্ষেত্রে আপনার অনেক আছে বেবি হেয়ার গুলো মাথার মধ্যে থাকে এবং ওই এই চুলগুলো ঠিক মতো বড় হইতে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে আবার পুনরায় চুলটা গজাবে। যদি রুটটা বন্ধ হয়ে যায়, ওই রুটটা যদি বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু চুল আর গ্রো হবে না, হ্যাঁ, নতুন চুল গজাবে না।
জি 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 জি
আর যেগুলো মনে করেন রুট ঠিক আছে, চুল পড়ে যাচ্ছে, ওইগুলো কিন্তু নতুন করে চুল গজাবে।
হুম জি জি।
ওকে, তো এটা কত এম এল এর?
এটা হচ্ছে আপনার একটা,
নতুন যেহেতু একদম প্রোডাক্ট, বিএসটি অনুমোদিত প্রোডাক্ট,
এটা হচ্ছে আপনার
মাউন্টেন কনজিউমার, উত্তরাতে এটা আর কি প্যাকেজিং হয়।
দুশো এম এল একটা প্রোডাক্ট। জি, প্যাকেজিং হয়। জি, এটা হচ্ছে পাকিস্তানি ফর্মুলা, আমাদের দেশে প্যাকেজিং হয় তেলটা।
এমনি মূলত কোন দেশে এটা? বাংলাদেশে প্যাকেজিং হয়।
জি, দুইশো এম এল একটা তেল।
দুইশো এম এল এর তেল। আর এটা হলো শ্যাম্পু।
শ্যাম্পু, শ্যাম্পুটা হচ্ছে এটাও মেবি আপনার এই
শ্যাম্পুটা কত এম এল? সেটি লেখা আছে
এই সাইডে, এটা হচ্ছে এটাও দুশো গ্রাম, দুশো গ্রামের।
দুশো গ্রাম।
আর এটা হচ্ছে হেয়ার মাস্ক, একশো বিশ গ্রাম হেয়ার মাস্ক।
আর এটা হলো একশো বিশ গ্রামের হেয়ার মাস্ক।
জি, ইউজ করার মানে নিয়ম হচ্ছে অবশ্যই আপনি যদি আপনার একটা ব্র্যান্ডে সব কিছু হয়, সেক্ষেত্রে আপনার আপনার চুলের মাথার হেলথের জন্য, আপনার চুলের হেলথের জন্য খুব ভালো।
আচ্ছা, ইউজ করার নিয়মটা কিভাবে?
সেই জন্য অবশ্যই একটা আপনার শ্যাম্পুটা আগে ফার্স্টে ভালো মতো দিয়া মাথার স্ক্যাল্পটা সুন্দর মতো ক্লিন করে, যদি আপনার মাস্ক বা আপনার ভালো মানের কোনো ইয়া এই কি বলে, যদি আপনার কন্ডিশনার ইউজ করেন বা কোনো ট্রিটমেন্ট ইউজ করেন ওইটা অর্ডিনারি হিসাবে, যেমন আপনি এটা মাস্কটা ইউজ করলে আপনার চুলের জন্য খুব ভালো। দেন আপনার তেলটা অ্যাপ্লাই করলেন, আপনার চুলটা খুব সুন্দর মতো প্রপারলি আপনার ফলাফল পেতে সাহায্য করবে, যদি একই কোম্পানির সব প্রোডাক্টগুলো হয়।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, এখন আমরা প্রাইজে যাব। ব্যবহার নিয়ম মোটামুটি বলে দিছি। এরকম কয়টা প্যাকেজ ইউজ করতে হবে?
জি, তো এরকম আলহামদুলিল্লাহ আপনি যাদের আপনার একদম গ্রোথের সমস্যা, হেয়ার ফলের সমস্যা, তো এরকম এরকম মোটামুটি তিনটা কম্বো ইউজ করলে আপনি পার্মানেন্টলি আলহামদুলিল্লাহ সলিউশন পেয়ে যাবেন।
হুম, ওকে, তো তিনটা একটা কোর্স, এরকম একটা তিনটা, আর অফার তো আছে নাকি?
জি জি, অবশ্যই অবশ্যই অফার আছে।
ওকে, তো অফারটা আমরা জানবো, তার আগে আমরা অ্যাড্রেসটা জেনে নিই।
জি, অ্যাড্রেসটা হচ্ছে আমাদের মার্কেটের নাম হাজী হোসেন প্লাজা, এটা আমরা স্টাফ কোয়ার্টার। আমাদের দোকানের নাম হচ্ছে নিউ দোলন কসমেটিক্স।
আমাদের দোকানটা হচ্ছে আমাদের মার্কেটের দ্বিতীয় তলায় পঞ্চাশ নাম্বার দোকান।
ওকে, পঞ্চাশ নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার, যারা ডেমরার কাছাকাছি আছেন। আর যারা আসতে পারতেছেন না ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট পেমেন্ট করতে পারেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
জি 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 জি
ওকে, তো আমরা একটু আনবক্স করে দেখি, যেহেতু নতুন তেলটা চলে আসছে অর্গানিক জাফরান।
জি অবশ্যই নতুন একটা প্রোডাক্ট। হ্যাঁ হ্যাঁ জি জি এই যে তেলটা দেখেন ভাই, এই যে এটা তেলটা কিন্তু একদম নন স্টিকি, নন গ্রেজি, এবং জাফরানের যে এক্সট্রাক্টটা দেয়া আছে এটার মধ্যে কিন্তু ভিতরে, হ্যাঁ এই নিচেতে দেখেন জাফরান কিন্তু দেয়া আছে।
হ্যাঁ, অর্গানিক জাফরান নতুন চলে আসছে, অ্যামাজিং হেয়ার জাফরান দেওয়া আছে। আচ্ছা,
আর এই তেলটা কিন্তু একদম ওই তেলটা যেমন আপনি একটু ঘন না, এটা কিন্তু এটা ওই ওই তেলটা কিন্তু একটু ইয়া টাইপের, এটা ক্রিমি টাইপের, একটু অনেক ঘন।
হুম হ্যাঁ হ্যাঁ,
আর এটা কিন্তু একদম লাইট একটা oil, light oil, এই তেলটা কিন্তু একদম লাইট।
light weight, light weight, okay okay,
সো এটা আপনার মাথার স্ক্যাল্পে দিতে আপনার খুব সহজেই দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
আর ওটা কিন্তু দিয়ে আপনার হুম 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 জি
জাফরান দেওয়া আছে দুইটা পাতা। ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আমরা তেলটা দেখাইলাম আনবক্স করে।
জি
আর এগুলো তো মোটামুটি আগে দেখাইছি, ওগুলো তো আগে সিস্টেমে আছে, নতুন গেটআপ কিন্তু এটা চলে আসছে আপডেট হয়ে।
জি জি এগুলো দেখানো হয়েছে। জি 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 জি
তো ব্যবহারের নিয়মটা আমরা বলে দিছি, ওইভাবে রেগুলার ইউজ করবেন।
জি জি
ওকে, আমরা একটু প্রাইস আসে এবং অফার আছে কিনা।
জি অবশ্যই অফার আছে। অফার যেহেতু নতুন একটা প্রোডাক্ট, আমরা কিন্তু এটা ফার্স্টে এটা এরকম সিঙ্গেল প্রাইস হচ্ছে পাঁচশো টাকা, কোম্পানি বডি প্রাইস হচ্ছে পাঁচশো টাকা। তো আমরা এমনি লাইভে পাঁচশো টাকায় বিক্রি করি।
ওকে
যেমন আপনার এই এই শ্যাম্পুটার দাম আছে হচ্ছে আপনার এই চারশো পঁচানব্বই টাকা, তো সেই হিসাবে আপনার এই নয়শো পঁচানব্বই টাকা। আর এটার দাম হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা, দুশো পঁচাশি টাকা। তো সেই হিসাবে আপনার তিনটার দাম আসে হচ্ছে কি এই চারশো পঁচানব্বই, চারশো পঁচানব্বই, পাঁচশো, দুশো পঁচাশি। তো আপনার দাম আসে হচ্ছে বারোশো আশি টাকা। তো আমরা শুধু একমাত্র আমাদের এই চ্যানেলের জন্য এবং স্পেশালি অনেকদিন পরে হেয়ার ফল সলিউশন অফারে নিয়ে আসছি, সেই হিসাবে প্রাইসটা রাখবো হচ্ছে অনলি এগারোশো টাকা উইথ ডেলিভারি চার্জ ফ্রি। আপনি ফুল প্যাকেজটা পেয়ে যাবেন এগারোশো টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে ওকে, এগারোশো টাকা পেয়ে যাবে, তার মানে স্টুডেন্ট বাজেটের ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
জি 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 জি
দ্রুত নক করবেন, আর ডেলিভারি চার্জ যেহেতু ফ্রি, একশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে প্রোডাক্টের থেকে, নাকি?
জি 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 জি
ওকে, তো এরকম তিনটা কম্বো একবারে নিয়ে নিতে পারেন বা দুইটা কম্বো নিয়ে নিতে পারেন, আপনাদের জন্য ভালো।
জি
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই ভিউয়ার্স। আপনাদের যদি আর কোনো প্রশ্ন থাকে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন।
ওকে।
আল্লাহ হাফেজ।